নমস্কার, আজ আমরা আলোচনা করব হিন্দু পুরাণের এক রহস্যময়ী ও মায়াময়ী চরিত্র mohini, বিষ্ণুর লাস্যময়ী নারী অবতার। তার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন দেবতা থেকে অসুরগণ, এমনকি মহাদেব নিজেও। কিন্তু mohini শুধু এক সুন্দরী নারী নন, তিনি বিষ্ণুর ঐশ্বরিক মায়াশক্তির প্রতীক, যিনি কৌশলে ধর্ম রক্ষা করেছিলেন। সমুদ্র মন্থন থেকে শুরু করে ভস্মাসুরের ধ্বংস, mohiniর কাহিনী ভরা আছে রহস্য, কৌশল এবং ঐশ্বরিক লীলায়। চলুন জেনে নিই mohiniর মনোমুগ্ধকর গল্প। পৌরাণিক কাহিনী অনুসারে একবার দেবতারা ঋষি দুর্বাসার অভিশাপে দুর্বল হয়ে পড়েন এবং অসুরদের কাছে পরাজিত হতে থাকেন। তার ফলে স্বর্গরাজ্য ত্যাগ করে তারা মৃত্যুলোকে প্রবেশ করেন এবং অমরত্ব ও শক্তি পুনরুদ্ধারের জন্য অমৃতর প্রয়োজন ছিল, যা ক্ষীরসাগর মন্থনের মাধ্যমে পাওয়া সম্ভব ছিল। বিষ্ণুর পরামর্শে দেবতারা অসুরদের সঙ্গে মিলিত হয়ে সমুদ্র মন্থনের পরিকল্পনা করেন। শর্ত ছিল, মন্থনের ফলে প্রাপ্ত অমৃত দেবতা ও অসুরদের সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। মন্দর পর্বতকে মন্থন দণ্ড হিসাবে ব্যবহার করা হয়, বাসুকী নাগকে দড়ি হিসাবে ব্যবহার করা হয়েছিল। বিষ্ণু কূর্ম অবতার রূপে মন্দর পর্বত স্থির রাখেন, যাতে সমুদ্রের তলদেশে তা তলিয়ে না যায়। দেবতারা বাসুকীর লেজের দিক এবং অসুররা মুখের দিক ধরে মন্থন শুরু করেন। মন্থনের এক পর্যায়ে দেবী লক্ষ্মী অমৃত হাতে নিয়ে উঠে আসেন। অমৃত প্রাপ্তির পর অসুররা তা নিজেদের দখলে নিতে চায়। বিষ্ণু তখন mohini রূপ ধারণ করেন। তার অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিলেন অসুররা। শুধু অসুর নয়, দেবতারাও মুগ্ধ হয়েছিলেন mohiniর অপরূপ রূপে। তার অপরূপ সৌন্দর্য দেখে অসুররা তাকে অমৃত বন্টনের দায়িত্ব দেন mohiniকে। mohini কৌশলে অমৃত শুধু দেবতার মধ্যে বিতরণ করেন, অসুরদের বঞ্চিত করেন। তবে রাহু নামক এক অসুর ছদ্মবেশে দেবতার সারিতে বসে অমৃত পান করেন। mohini কৌশলে বুঝতে পারেন এটি এক অসুর। তখন mohini সুদর্শন চক্র নিয়ে শিরোচ্ছেদ করে এই অসুরের। কিন্তু ততক্ষণে রাহু নামক এই অসুর অমৃত পান করেছিল। অমৃত পান করার ফলে রাহু নামক এই অসুরের শিরোচ্ছেদ হলেও তার দেহ ও মাথা আলাদা হলেও তা অমরত্ব লাভ করে। ফলে মাথার নাম রাহু এবং দেহের নাম কেতু হিসাবে পৃথক অস্তিত্ব লাভ করে। mohiniর ভস্মাসুর বধের কাহিনী। ভস্মাসুর ছিলেন এক শক্তিশালী অসুর। তিনি কঠোর তপস্যা করে ভগবান শিবকে তুষ্ট করেন। শিব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে একটি বর দিতে প্রস্তুত হন। ভস্মাসুর শিবের কাছে একটি বর প্রার্থনা করেন, যাতে তিনি যার মাথায় হাত রাখবেন সে তৎক্ষণাৎ ছাই হয়ে যাবে। শিব তাকে এই বর দান করেন। বর পাওয়ার পর ভস্মাসুর অহংকারী হয়ে ওঠেন। তিনি এই শক্তির অপব্যবহার শুরু করেন এবং স্বর্গ ও পৃথিবীতে ত্রাসের সৃষ্টি করেন। এমনকি তিনি শিবের উপরও এই শক্তি প্রয়োগ করেন।
শিব ভয় পেয়ে পালিয়ে বেড়ান এবং বিষ্ণুর কাছে সাহায্য প্রার্থনা করেন। বিষ্ণু তখন এই সমস্যার সমাধান করার জন্য মোহিনী রূপ ধারণ করেন। মোহিনীর অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ না হওয়া অসম্ভব। বিষ্ণুর এই রূপ ভস্মাসুরের কাছে উপস্থিত হন। মোহিনীর রূপ দেখে ভস্মাসুর তাকে বিবাহের প্রস্তাব দেন। মোহিনী তাকে প্রতিশ্রুতি দেন, তবে শর্ত দেন যে ভস্মাসুরকে তার সাথে নৃত্য করতে হবে এবং তিনি যা করবেন ভস্মাসুরকে ঠিক তাই করতে হবে। ভস্মাসুর মোহিনীর প্রস্তাবে রাজি হন এবং তার সাথে নৃত্য শুরু করেন। মোহিনী নানা ভঙ্গিমায় নৃত্য করতে থাকেন আর ভস্মাসুর তা অনুকরণ করেন। এক পর্যায়ে মোহিনী নিজের মাথায় হাত রাখেন। ভস্মাসুর মোহিনীর নির্দেশ মানে নিজের মাথায় হাত রাখেন, ফলে নিজের বরের শক্তিতে নিজেই ভস্ম হয়ে যায়। বিষ্ণুর এই লাস্যময়ী অবতার শুধু এক মায়াময়ী নারী নয়, তিনি ধর্মরক্ষার জন্য ঐশ্বরিক কৌশল ও শক্তির প্রতীক। সমুদ্র মন্থনের অমৃত বন্টন থেকে শুরু করে ভস্মাসুর ধ্বংস, মোহিনীর কাহিনী আমাদের শেখায় মায়া ও বুদ্ধির মাধ্যমে কিভাবে অধর্মকে জয় করা যায়। তার নৃত্যের ছন্দ আজও মোহিনী নাট্যময়ে জীবন্ত, আর তার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ঐশ্বরিক শক্তির অপার সম্ভাবনা। আসুন, মোহিনীর এই মন্ত্রমুগ্ধকর কাহিনী থেকে প্রেরণা নিয়ে আমরা জীবনের সত্য ও ধর্মপথে এগিয়ে যাই। নমস্কার। রাধা রাধা।